জমি মাফিয়াদের দৌরাত্ম্য এত বাড়ছে কেন? পঞ্চাশটা অভিযোগের মধ্যে তিরিশটা অভিযোগই জমি সংক্রান্ত। বিতর্কিত জমি থাকলেই দলের একাংশ জনপ্রতিনিধিরা ঝাঁপিয়ে পড়ছে, টাকার খেলা চলছে, এগুলি একেবারে বরদাস্ত করা হবে না। মুখ্যমন্ত্রীর নির্দেশ দিয়েছে সরকারি জমি উদ্ধার করুন, জলাজমি ভরাট বন্ধ করুন। মঙ্গলবার দুপুরে জেলা কালেক্টরেট বিল্ডিংয়ে প্রশাসনিক বৈঠকে রীতিমতো বিএলআরওদের কড়া ভাষায় ধমক দিয়েছেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এদিনের বৈঠকে মন্ত্রী সাবিনা ইয়াসমিনের পাশাপাশি উপস্থিত হয়েছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, অতিরিক্ত জেলাশাসক তথা ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক দেবাহুতি ইন্দ্র সহ মালদা জেলার পনেরোটি ব্লকের বিএলআরও এবং সংশ্লিষ্ট দপ্তরের পদস্থ কর্তারা। বৈঠকের শুরুতেই রীতিমতো কড়া ভাষায় সুর চড়িয়েছেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। তার অভিযোগ, শহর থেকে গ্রাম যেখানে সেখানে জলাশয় বুজিয়ে দেয়া ফেলা হচ্ছে। মালদা শহরের জলাশয় বুজিয়ে একের পর এক বহুতল গড়ে উঠছে। গ্রামেও মাটি মাফিয়াদের দৌরাত্ম্য বেড়ে গিয়েছে। একাংশ পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা মানুষের সেবা ছেড়ে জমি ব্যবসায় নেমে পড়েছেন। প্রতিদিনই ভুরি ভুরি অভিযোগ জেলা প্রশাসনের কাছে আসছে। তার মধ্যে সিংহভাগই রয়েছে জমি সংক্রান্ত বিষয়। বিএলআরওরা যেখানে রেকর্ড নামা থেকে শুরু করে পর্চা এবং জমি সংক্রান্ত বিষয়ে কাজ করেন, এখন অনেক সময় দেখা যাচ্ছে অসহায় মানুষ জমি সংক্রান্ত বিষয় নিয়ে পুলিশ ও নেতাদের কাছে ছুটছে। তাহলে আপনারা কিসের জন্য? এগুলো বরদাস্ত করা যাবে না। মালদার সমস্ত রিপোর্ট মুখ্যমন্ত্রীর নজর রয়েছে। মালদা জাতীয় সড়কের ধার ধরে বিভিন্ন এলাকায় যেভাবে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য বাড়ছে তা বন্ধের চেষ্টা করুন। এদিনের বৈঠকেও মূলত ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকদের নিয়ে সরকারি জমির জবরদখল উদ্ধার, জলাজমি সংস্কার, রাজস্বের পরিমাণ বাড়ানো সহ একাধিক ইস্যুর বিষয়ে প্রশাসনিক বৈঠক শুরু হয়। বৈঠকের শুরুতেই বিভিন্ন ব্লকের বিএলআরওরা নিজেদের সংগৃহীত রাজস্ব আদায়ের পরিমাণ সম্পর্কে বলতে শুরু করেন। কোথায় কিভাবে জলাজমি সংস্কার এবং ভরাট বন্ধের অভিযান চালানো হচ্ছে সেগুলোর খতিয়ানও তুলে ধরা হয়। কিন্তু এই কথা শোনার পরে রীতিমতো চটে যান মন্ত্রী সাবিনা ইয়াসমিন। রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন বলেন, চলতি অর্থবর্ষে সংশ্লিষ্ট দপ্তরের রাজস্ব আদায় বেড়েছে ঠিকই, কিন্তু বেআইনিভাবে পুকুর জলাজমি ভরাট বন্ধ হচ্ছে না। কালিয়াচকের সমস্ত এলাকার জলাজমি বুজিয়ে ফেলা হচ্ছে। পুরাতন মালদা উনচল্লিশ নম্বর জাতীয় সড়ক এবং বাইপাস রোডের ধার ধরে জলাজমি ভরাট চলছে। কি করছেন আপনারা? মালদার ইংরেজবাজার শহরে জলাজমি ভরাট করে বহুতল নির্মাণ হচ্ছে। শহর থেকে গ্রামের একাংশ জনপ্রতিনিধিরা মানুষের কাজ ছেড়ে জমির ব্যবসায় যুক্ত হয়ে পড়েছেন। প্রতিদিনই এত বিপুল পরিমাণ অভিযোগ আমার কাছে আসছে তা আর বলার অপেক্ষা রাখে না। এদিন বৈঠকের পর আমি ডিএম সাহেবের নজরে এনেছি, জমি সংক্রান্ত বেআইনি কাজ কোনোভাবে বরদাস্ত করা হবে না। কোনো রকম বিতর্কিত জমিতে পঞ্চায়েত প্রধান হোক বা শহরের জনপ্রতিনিধিরা মাথা ঘামাবেন না, তার জন্য আইন ও
বলছি, বিএলও ডিপার্টমেন্ট কোনো জনপ্রতিনিধি যুক্ত থাকে?
সেটা আজকে এলার ছিলেন ম্যাডাম, ওনাকে বলা হয়েছে যে এরকম যদি কোথাও থেকে কোনো অভিযোগ আসে তাহলে তাদের বিরুদ্ধেও যেন অ্যাকশন নেওয়া হয়।
এফআইআর করা হয়?
আমাদের আমরা যদি জড়িত থাকি তাহলে আমাদের বিরুদ্ধেও অ্যাকশন নেওয়া হোক, কোনো অফিসার যদি জড়িয়ে থাকে তাদের বিরুদ্ধেও অ্যাকশন নেওয়া হোক, কোনো ল্যান্ড মাফিয়া যদি জড়িয়ে থাকে তাদের বিরুদ্ধেও অ্যাকশন নেওয়া হোক, কোনো সাধারণ মানুষ যদি জড়িয়ে থাকে তার বিরুদ্ধে যেন অ্যাকশন নেওয়া হোক। অন্যায় করলে অ্যাকশন নিতে হবে। এটাই কোনো প্রকারেই জমি সংক্রান্ত ব্যাপারকে কেন্দ্র করে বিভিন্ন জায়গাতে আমরা দেখছি যে ল্যান্ড মাফিয়াও এখন এত দৌরাত্ম্য চলছে তাদের, যে যে জমি হয়তো কোনো কারণবশত বিতর্কিত জমি আছে, সেই জমিকে কেন্দ্র করে ল্যান্ড মাফিয়া আসে, কীভাবে দখল করবে কি করবে এটা নিয়ে যা তা অবস্থা হচ্ছে এবং অনেক সময় এরিয়াতে অশান্তি সৃষ্টি হচ্ছে। তো বিভিন্ন ইস্যু নিয়ে এবং যেগুলো আমাদের গভর্নমেন্টের ল্যান্ড রয়েছে, পিডব্লিউডি হোক, ইরিগেশন হোক, এনএইচের যে আছে সেগুলো হোক, যেগুলো আমাদের রেকর্ড হয়নি সেগুলোকে রেকর্ড করার জন্য বলা হয়েছে। এবং বিশেষ করে যাদের নামে রেকর্ড আছে জমি, অন্যজন অনেক সময় দেখছি যে অন্যজনের নামে কি করে আবার রেজিস্ট্রি হয়ে যাচ্ছে। তো এগুলো যেন কোনো প্রকারে আমরা বরদাস্ত করব না। সকলের সহযোগিতায় এবং যেগুলো ভুল হয়েছে সেগুলো ভুল, কিন্তু আগামী দিনে প্রত্যেকের সহযোগিতায় যেন আমরা বিশেষ করে জমি সংক্রান্ত ব্যাপারটা, কোনটা গভর্নমেন্টের জমি কোনটা পাবলিক জমি এবং যার জমি আছে সে নিশ্চিন্ত যেন থাকতে পারে এটা আমার জমি, কোনো প্রকার এটা শোনা যাবে না। এবং আইডেন্টিফিকেশন, গভর্নমেন্টের জমি থাকলে তাকে আইডেন্টিফিকেশন বোর্ড লাগানো, এসব ইস্যু নিয়ে আজকে আলোচনা হয়েছে।
দিদি, অন্যের জমি যখন যখন দখল হয়ে যাচ্ছে, সেরকমই শহরের বিভিন্ন জায়গা সহ গ্রামেও দেখা যাচ্ছে জলাশয় ভরে দেওয়া হচ্ছে, পুকুর ভরাট করা হচ্ছে।
পুকুর ভরে দিচ্ছে।
কি বলবেন দিদি এই বিষয়ে?
দেখুন, এগুলো নিয়ে বিভিন্ন ইস্যু নিয়ে আজকে আলোচনা হয়েছে। আমরা বলেছি যারা আমাদের ল্যান্ড ডিপার্টমেন্টে রয়েছেন, কাজ করছেন, বিএলআর থেকে শুরু করে ল্যান্ড ডিপার্টমেন্টের সঙ্গে জড়িত, যে আপনারা ভিজিট করুন। বিশেষ করে জলা জমিগুলো কীভাবে বড় বড় বিল্ডিং হচ্ছে সেটা আমাদের দেখা উচিত আছে। তারা সিস্টেম মেনটেন করছে কি না, সিস্টেম ফলো করে তাদেরকে করতে হবে। আমরা চাই ডেভেলপমেন্ট হোক, কিন্তু ডেভেলপমেন্ট করতে গিয়ে একটা ডেভেলপমেন্ট করতে গিয়ে অন্যদিকে আবার আমরা ক্ষতি করব সেটা যেন না হয়, সবটাই আমাদের দরকার আছে। ফলে জলা জমিগুলো যেন বন্ধ না হয়ে যায়, পুকুরগুলো যেন বন্ধ না হয়ে যায়, সেগুলো আমাদের আজকে আলোচনা হচ্ছে।
কোনো কমিটি কোনো কমিটি হলো?
অলরেডি কমিটি আছে তো, হো হেলাদোলা কমিটি, সেটাতে দিদি
ওই সরকারি জমি পুনরুদ্ধার করতে কি কি ব্যবস্থা নেওয়ার ইয়ে?
দেখুন অলরেডি আমাদের ল্যান্ড ব্যাংক দিদি এটা নিয়ে প্রচুর মিটিং করেছেন এবং বহুবার বলেছেন। অলরেডি আমাদের নিয়ম রয়েছে, কিন্তু সেই নিয়মগুলোকে হান্ড্রেড পারসেন্ট যথোপযুক্ত মেনে সেগুলোকে প্রসেস করা, সেটা অনেক সময় আমাদের গ্রাসরুট লেভেলে।
ইস্যুসগুলো নিয়ে আমাদের মিটিং হয়েছে। জমি সংক্রান্ত যে ইনস্ট্রাকশনগুলো লাস্ট আমাদের কাছে এসছে, মূলত সরকারি জমি যেগুলো আছে সেগুলোর যাতে এখন আমাদের টোটাল ভেরিফিকেশানগুলো অলমোস্ট কমপ্লিশনের দিকে, তাতে আমাদের বোর্ডগুলো ইনস্টলেশন হবে, যেগুলো একটু সরকারি জমি যাতে এখানে বেআইনি দখল বা কোনো রকম সেটার মানে বেআইনি ব্যবহার নিষিদ্ধ, সেই কাজটা। পুকুর তো আছেই, পুকুর ভরাট এটা নিয়েও তো আমরা যে ডিটেলসগুলো আছে, এর বাইরে যে সিটিজেন সেন্ট্রিক যে সার্ভিসেসগুলো হয়, অর্থাৎ মিউটেশন, কনভার্সন এবং অন্যান্য যে বিএলআর অফিস থেকে রেকর্ড কারেকশন, এগুলো নিয়েও একটু ডিটেল আলোচনা হয়েছে। রেডের উপরে এবং রেভিনিউ কালেকশনের উপরেও আমরা অনেকটা জোর দেবো। রেডের উপরে বিশেষ করে জোর দিতে বলা হয়েছে, আরও ইন্টেন্সিভ করতে হবে রেডটা। এখানে লাইন ডিপার্টমেন্টসও ছিলেন, তাদেরও বলা হয়েছে তাদের যে জমিগুলো আছে তারাও যেন সেগুলো ডিমার্কেশন এবং
বলছি ম্যাডাম, কোন কোন ব্লকে গভর্নমেন্ট রেভিনিউ ভালো হয়েছে, কোন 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 ব্লক খারাপ আছে এখন অবধি?
এটা এই বছরের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে আমাদের মানিকচক, কালিয়াচক এই জায়গাগুলোতে আমাদের রেট আরও ইন্টেন্সিভ করতে হবে বা বাড়াতে হবে। লাস্ট ইয়ার রেট বা রেভিনিউ কালেকশন আমাদের almost eighty percent eighty seven percent মতো আমরা অ্যাচিভ করতে পেরেছিলাম একটা এস্টিমেটেড টার্গেটে। তো এবারে আরও তো শুরু হবে এবং এই আরও মানে আমাদের এই ব্লকগুলোকে আরও বাড়াতে হবে।
বলছি ম্যাডাম, বলছি মানে স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান বলছিল যে ল্যান্ড গভর্নমেন্টের কাছে কোনো তথ্য নেই, আপনার কাছে কোনো তথ্য নেই।
তথ্য আছে, মানে এই তথ্যগুলো নিয়ে তো একটু কাজটা হলো লাস্ট উইকে, তো এই তথ্যগুলো নিয়ে পুরোটাই কাজ হয়েছে। আমাদের ডিপার্টমেন্টের কত ল্যান্ড, আদার ডিপার্টমেন্টের কত ল্যান্ড, যে ল্যান্ডগুলো আমরা একটা সময় অ্যাকুইজিশন হয়েছিল সেটা একটু পুরনো আছে অ্যাকুইজিশন কিছু, সেই অ্যাকুইজিশনের বেশ কিছু আছে যেগুলো আমাদের রেকর্ডিং বাকি আছে, ওইটা আমাদের রেকর্ডিং করার দরকার আছে। তো এই তথ্যগুলো আছে। এবার এর ফিজিক্যাল ভেরিফিকেশনের কাজটা আমরা যত দ্রুত সম্ভব কমপ্লিট করতে চাইছি।
বলছি কমিটি করা হয়েছে?
কিসের কমিটি?
এই যে
পুকুর ভরাট বা মাটি তোলা এগুলো চলছে, তাদেরকে বলা হলো সেগুলো আমাদেরকে সত্য জানাতে গ্রিভান্সগুলো। আর বাকি প্রত্যেক ব্লক এবং বিএলআর অফিসগুলোতেও গ্রিভান্স মেকানিজমটাকে আরেকটু, গ্রিভান্স রিড্রেসাল মেকানিজমটাকে আরেকটু বেশি করা হবে।
বলছি ম্যাডাম, সরকারি জমি যেগুলো দখল রয়েছে সেগুলো উদ্ধার করতে কী কী পদক্ষেপ নেওয়া হবে?
এনক্রোচমেন্ট যেগুলো পাওয়া যাবে সেগুলো তো এনক্রোচমেন্ট রিমুভালে যেটা যেরকম আছে, যদি পাট্টা জমি হয়, মানে পাট্টা দেওয়ার মতো জমি হয় তাহলে তো অনেকে পাট্টার তো পজিশনে আছেন কিন্তু পাট্টা এখনও ফর্মালি পাননি, তাহলে সেগুলো পাট্টার ব্যবস্থা হবে। আর যেগুলো বাকি সরকারি জমি আছে সেগুলো তো আমাদের মানে এনক্রোচমেন্ট রিমুভ করতে।
বলছি ম্যাডাম,
ম্যাডাম, শহর থেকে গ্রাম বিভিন্ন জায়গায় জলাশয় ভরাট করা ভরাট করে দেওয়া হচ্ছে, কি কি পদক্ষেপ নেওয়া হবে তাদের বিরুদ্ধে?
দেখুন, প্রাইভেট হোক আর সরকারি পুকুর হোক, পুকুর ভরাট একেবারেই নিষিদ্ধ। সেটা নিয়ে যেমন অ্যাওয়ারনেসের জন্য কিছু বোর্ড ইত্যাদি ইনস্টলেশনও হচ্ছে, এছাড়া ওভারঅল সব জায়গাতেই বলা হয়েছে যে আরও যারা আছেন রেভিনিউ অফিসার বা রেভিনিউ ইন্সপেক্টরস আছেন, তারা সরকারি জমিগুলো অ্যাজ ওয়েল অ্যাজ এই পুকুরগুলো এভরি ফিফটিন ডেজে একটা ভিজিট করবেন, ভিজিট লগবুক রাখবেন, যাতে তারা প্রতিনিয়ত দেখতে পান যে এটা এটার স্ট্যাটাসটা কী আছে। যদি সেরকম কিছু চোখে পড়ে তাহলে মানে তখনই তখনই অ্যাকশান নিতে হবে।
বলছি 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 ম্যাডাম কোনো
এটার কোনো শাস্তি বা কোনো জরিমানা কিছু আছে?
আরেকটা আছে যেটা আমাদের থ্রি, হ্যাঁ হ্যাঁ এটা মানে পুকুর ভরাটের তো একটা নির্দিষ্ট সেকশন আছে, যে সেকশনে এফআইআর হয় এবং মানে ওয়াটার বডিজ ভরাটে। তবে আমরা রেস্টোরেশনের উপর একটু বেশি জোর দিই, কারণ রেস্টোরেশনের একটা ভিজুয়াল এফেক্ট আছে, মানে রেস্টোরেশন করলে অনেকটা সুবিধা হয় বা জায়গাটাও আবার পুনরুদ্ধার করা যায়। আর ব্লক অফিসে যে থ্রি ম্যান কমিটি আছে তাদেরও অ্যালার্ট করা হয়েছে, তারাও এভরি উইকে তারা বসেন, সেখানে এই সমস্ত বিষয়গুলো নিয়ে, লোকাল ইস্যুসগুলো নিয়ে আলোচনা হবে এবং তারা সেগুলো সমাধান করবে।
জরিমানা কত আছে ম্যাম, কেউ যদি?
জরিমানা ওইভাবে প্রথমে তাকে নোটিশ করা হয়, সে যদি নিজে রেস্টোর করে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.